Good morning everyone. দুপুরের খাবারে যদি লাল লাল ঝাল ঝাল করে পটল আলুর চিংড়ি রান্না করা হয় তো কেমন মজা হবে, তো সেটাই দেখার পালা আজকে। তো এমন কি কেউ আছো যার পটল আলুর চিংড়ি ভালো লাগে না? তো কমেন্টে প্লিজ জানিও। আর এই রেসিপিটি আমার সম্পূর্ণ নিজের, তো চাইলে তোমরা ট্রাই করে দেখতে পারো। চিংড়ি মাছগুলো মাই কেটে দিয়েছিল। অ্যাকচুয়ালি আমি চিংড়ি মাছ কাটতে পারি না, তাই মা বলল যে আমি চিংড়ি মাছগুলো কেটে দিচ্ছি। যাই হোক, মা ততক্ষণে চিংড়ি মাছগুলো কাটুক, আর তোমরা ততক্ষণে প্লিজ একটু like, comment, share করে একটু পাশে থেকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তোমাদের, প্লিজ একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করো আমাকে। যাই হোক, বাড়িতে পটল আলু চিংড়ি মানেই কোনো কথা হবে না বস, এতটাই পছন্দ করে সবাই। আমি কিন্তু খুব একটা বড় সাইজের চিংড়ি নেইনি, আলু পটলের সাথে কিন্তু এই চিংড়িটা একদম পারফেক্ট। আর আজকে সকালে 10টা বাজতেই সূর্যি মামা মাথার উপরে দাঁড়িয়ে হাসছে, মনে হচ্ছে যেন 12টা বেজে গিয়েছে। যাই হোক, মা এদিকে চিংড়ি মাছগুলো ধুয়ে নিচ্ছে, আর আমি কুয়ো থেকে জল তুলে দিচ্ছিলাম। আমাদের বাড়িতে তো কুয়ো আছে, আর কার কার বাড়িতে কুয়ো আছে একটু জানিও। আর আমাদের বাড়ির কুয়োর জল এতটাই পরিষ্কার যেন আয়নার মতো, যদি সেটাতে মুখ দেখো মুখও দেখা যাবে। হ্যাঁ, অনেকে এটাই বলে যে কুয়ো মানেই কুয়োর জল ভালো হয় না, তো এটা ভুল। তো দেখো, তোমরা নিজেই দেখো কুয়ো জলটা কতটাই পরিষ্কার। তো যাই হোক, এভাবে করে 4-5 বার চিংড়ি মাছগুলোকে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিলেই সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। চিংড়ি মাছগুলো মার ধোয়া কমপ্লিট হয়ে গেল। এদিকে বাকি প্রসেসটা আমি করব। তো চলো সবাই কি করে আজকে পটল আলু চিংড়ি বানাই। প্রথমে চিংড়িগুলোতে হলুদ লবণ মিশিয়ে নিতে হবে। আগেই আলু পটলগুলোকে কেটে রেখেছিলাম, তো সেটা দেখানো হয়নি, কিন্তু দেখে নাও এভাবে আলু পটলগুলো কেটে নিতে হবে। আর আমি আলু পটলগুলোকে ধুয়েও রেখেছিলাম। তারপর ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে তেল গরম করে নিতে হবে। তারপর পটলগুলোকে ছেড়ে দিতে হবে। তারপর পটলগুলোতে হলুদ গুঁড়ো, লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এরকম লাল লাল করে পটলগুলো ভাজা হয়ে গেলে এবার তুলে নেব। এরপর কেটে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। তারপর হলুদ গুঁড়ো, লবণ দিয়ে আলুগুলোকে ভেজে নিতে হবে। কে ততক্ষণে আলুগুলো ভাজা হয়ে যাক। আর এদিকে আমাকে দেখে নাও, সূর্যি মামার তাপে আমি নিজেই না ভাজা হয়ে যাই। যাই হোক, আলু পটলগুলো আমার ভাজা হয়ে গেল। আর এদিকে চিংড়ি মাছগুলো লবণ হলুদ দিয়ে রেখেছিলাম, সেগুলো এখন একটু মেখে নেব। তারপর চিংড়ি মাছগুলো ভেজে নেব। গরম তেলের মধ্যে এমনভাবে চিংড়িগুলো লাফালাফি করছে যেন এখনই বেরিয়ে যাবে। চিংড়ি মাছগুলো বেশ কিছুক্ষণ ভাজার পর লাল লাল হয়ে এলে সেগুলোকে নামিয়ে নেবে। এদিকে পটল আলু চিংড়ি সবগুলো ভাজা কমপ্লিট হয়ে গেলে এবার আমরা কড়াইয়ে তেল দিয়ে গোটা গরম মশলা এবার দিয়ে দিতে হবে। তারপরে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। এরপরে পেঁয়াজগুলো কিছুটা ভাজা হওয়ার পরে এরকম ব্রাউন ব্রাউন আসার পরে এবার পেঁয়াজ বাটাও দিয়ে দিতে হবে। এবার সবগুলো একসাথে মিশিয়ে নিয়ে এবার আদা রসুন বাটা দিয়ে দিতে হবে। এবারেও সব মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। তারপরে একে একে tomato sauce, chilli sauce, এগুলো দিয়ে দিতে হবে। এবার কাঁচা মশলাগুলি হয়ে গেলে মশলাগুলো থেকে তেল ছেড়ে আসবে। তারপরে আমি দিয়ে দেব জিরের গুঁড়ো, এবার ধনে গুঁড়ো, আর সাথে চিকেন মশলা আর লঙ্কা গুঁড়ো দিয়ে আমরা মিশিয়ে নেব। আর তোমরা হয়তো বলতে পারো, এটা তো চিংড়ি হচ্ছে, এটা তো চিকেন হচ্ছে না, তো চিংড়িতে কেউ চিকেন মশলা দেয়? তো প্রথমেই বলেছিলাম যে এটা আমার নিজের রেসিপি, তো তাই আমি আমার মতো আমি কম্বিনেশন করে নিচ্ছি। তারপর মশলার মধ্যে জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে আমরা বুঝতে পারবো কি করে মশলাটি হয়েছে। মশলাটি হয়েছে এভাবেই বুঝতে পারবো যে মশলার মধ্যে তেল ছেড়ে দেবে। তো আমাদের মশলার মধ্যে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে মিশিয়ে নেব। কিছুক্ষণ এভাবে মিশিয়ে নেওয়ার পরে আমরা জল দিয়ে দেব। তারপর কিছুক্ষণ জলটিকে আমরা ফুটতে দেব। আর এদিকে জলটা ফুটতে থাকুক। আর এদিকে তোমাদের একটা কথা বলি, যখন থেকে চিংড়ি মাছগুলো এনেছে তখন থেকে এই মাছির অত্যাচার আর পারা যায় না। যাই হোক, এদিকে কথা বলতে বলতে এই জলটা শুকিয়ে গেল। দেখো দেখতে কত সুন্দর লাগছে। যাই হোক, পটলগুলো দিয়ে দিলাম। এবার সবগুলোকে মিশিয়ে নিয়ে তারপরে ওই মশলার মধ্যে একটু হতে দেব। তো কিছুক্ষণ হওয়ার পরে আমরা জল দিয়ে দেব, কারণ এবার ফাইনাল জলটা এবার দিয়ে দেবো যাতে সেদ্ধ হওয়ার জন্য। তারপর কিছুক্ষণ সেদ্ধ হতে থাক ততক্ষণে। যাই হোক, আমার বরমশাই এতটাই চিংড়ি যে পছন্দ করে, এখন যদি থাকতো এই মুহূর্তে প্লেট নিয়ে চলে আসতো। যাই হোক, এদিকে চিংড়িগুলো দিয়ে দিলাম। এবারে চিংড়ি, আলু, পটল সবগুলো মিশিয়ে নিয়ে এবার গরম মশলার গুঁড়ো দিয়ে দিতে হবে। তারপর সবগুলো নেড়েচেড়ে নামিয়ে নিলেই রেডি পটল আলুর চিংড়ি রেসিপি। তো ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর এদিকে যদি আমার রেসিপিটা কেউ ফলো করে খেয়ে থাকো তো প্লিজ আমাকে একটু কমেন্টে জানিও কেমন হয়েছে খেতে। যাই হোক, এদিকে এখন খাওয়া যাক। আর আমার এই রেসিপি সবাই খাওয়ার পরে বলেছে বাহ, তো তোমরাও ট্রাই করতে পারো। So tata.